ভোটের মুখে অবশেষে দলে ফিরলেন উত্তর দিনাজপুর জেলার বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। সূত্র মারফত জানা গিয়েছে, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে তাকে পুনরায় দলে অন্তর্ভুক্ত করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনের মুখে তাকে জেলা বিজেপি সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়। পরে তার নেতৃত্বে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির নামে একটি মঞ্চ তৈরি হয়। এই সংগঠনের মাধ্যমে ভূমিপুত্র বা ভূমিপুত্রীদের প্রার্থী করার আন্দোলন জোরদার হয় এবং এরপরেই বিজেপির পক্ষ থেকে বিশ্বজিৎ বাবুকে দল থেকে বহিষ্কার করা হয়। কিন্তু হঠাৎই নির্বাচনের মুখে তাকে দলে অন্তর্ভুক্ত করায় প্রশ্ন উঠছে বিজেপির অন্দরে। বিশ্বজিৎ বাবুর কথায় দলের নেতৃত্বরা বুঝতে পেরেছে বেশি সংখ্যক বিজেপির কর্মকর্তাই নির্বাচনের মুখে বসে আছে এবং সকলকে নিয়ে একসাথে চলার বার্তা দিয়েই দলের এই সিদ্ধান্ত। বিষয়টি নিয়ে বিজেপির বর্তমান জেলা সভাপতি বাসুদেব সরকার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, বিজেপি বাকি দলের চেয়ে আলাদা, এখানে স্পেসটা অনেক বেশি, তাই আমরা পদস্খলিতকে সুযোগ দিই আত্মশুদ্ধিকরণের।
যদি একটু বলেন।
আমরা বিশ্বজিৎ লাহিড়ী, বিজেপির উত্তর দিনাজপুর প্রাক্তন জেলা সভাপতি। তো প্রথমে তো দলকে ধন্যবাদ জানাবো, কারণ হচ্ছে যে তারা দেরি হলেও বুঝতে পারছে যে এই নির্বাচনের দোরগোড়ায় যদি সমস্ত কার্যকর্তাকে নামাতে হবে, আর নামানোর জন্য তারা যে এখানে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে, তদন্ত করে ওরা বুঝতে পারছে যে নাইনটি পার্সেন্ট কার্যকর্তা বসে আছে, আর সেই কার্যকর্তাকে নামাতে পারলে বিজেপির জয় অবশ্যম্ভাবী হবে। আর তার জন্য যে একটা প্রতিবন্ধ ছিল, যে আপনারা জানেন যে গত বিধানসভা নির্বাচনের সময় আমি তখন যে উত্তর দিনাজপুর জেলা সভাপতি ছিলাম, আমাকে নদিন আগে জেলা সভাপতির থেকে অপসারণ করে। তারপরে তো দীর্ঘদিন ধরে আমি তো দলের মধ্যে ছিলামই, কাজও ডাইরেক্ট হয়তো কাজ করতে পারিনি সাংগঠনিক লেভেলে, কিন্তু কাজের সাথে জড়িত ছিলাম। কিন্তু দুই মাস আগে আমাকে দল থেকে বহিষ্কার করে বিনা বিভিন্ন আরোপে, যে আরোপগুলোর সাথে আমি আদৌ যুক্ত ছিলাম না। তো আমার যে সততা বা নিষ্ঠা, আর সেটাকে আর বিশ্বাস যে ছিল যে না, আমি কোনো অন্যায় করিনি, আর আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ব, মানে তার ফলে এই যে সততা এবং নিষ্ঠার সঙ্গে থাকার পরে দল বুঝতে পারছে যে না, কোথায় একটা ভুল হচ্ছে, আর তার জন্য আমাকে যেমন বহিষ্কার করছে, সেই বহিষ্কারটা প্রত্যাহার করে নিয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় যে কণ্ঠকাকীর্ণ মার্গম, রাস্তা কাঁটাযুক্ত থাকে, তো অনেক সময় কাঁটা পরিষ্কার করার জন্য হয়তো অনেক কিছু করতে হয়। আর যারা কাঁটা পরিষ্কার করে চলতে পারে তাদের সুগম রাস্তা। তো এখন ঘটনা হচ্ছে যে চলার পথে কাঁটা বিচ্ছিল, সেই কাঁটাকে উঠে ফেলার চেষ্টা হয়েছে। আগামীতে নিশ্চয়ই তার কোনো ভালো একটা ফলাফল পাওয়া যাবে। বিষয় হচ্ছে যে প্রথম কথা, ভূমিপুত্রের যে বিষয় আছে, এই ব্যাপারে আমরা সমস্ত দলের কাছে অ্যাপ্লাই করছিলাম যে ভূমিপুত্র ক্যান্ডিডেট দেওয়া হয়, সে মোতাবেক সমস্ত দলই আর ভূমিপুত্র দিয়েছে। এখন থাকলো আমাদের এই আন্দোলনের মধ্যে বিভিন্ন দলের লোক ছিল, তার মধ্যে হয়তো বেশি সংখ্যা হয়তো আমরা বিজেপির লোক ছিলাম। তো আমরা তো প্রত্যেকে একটা আদর্শবাদকে প্রতিষ্ঠা করার জন্য এক একজন একটা সংগঠন করি। তা স্বাভাবিকভাবে আমি বিজেপি সংগঠনের তরফ থেকে ছিলাম, তা আমি তো আমার আদর্শবাদকে জলাঞ্জলি দিয়ে অন্য কিছু করতে পারি না। তাই হচ্ছে আমার আদর্শবাদকে প্রতিষ্ঠা করতে গেলে আমাদের ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট এখানে বিপুল ভোটে জয়লাভ করুক, আর নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার জন্য এবং প্রধানমন্ত্রী যে তৃতীয়বার যে উনি হবে আর তার প্রতিনিধি আমাদের উত্তর দিনাজপুর জেলা থেকে যাক, সেটা আমরা সকলে চাই। আর তার জন্য যথাশক্তি আমাদের যা আছে সর্বস্ব শক্তি আমরা নিয়োগ করার চেষ্টা করব, যে এখান থেকে আমাদের হচ্ছে একজন মানে এক মানে যেমন রাবণকে বধ করতে একশো আটটা পদ্মফুলের দরকার ছিল, তো একটা পদ্মফুল কমলে যেমন রাবণ নিধন হতেন না, তো তার জন্য এখান থেকে একটা পদ্মফুল যেন না কমে যায়, আর সেই পদ্মফুলটা পাঠাবার জন্যই আমাদের কাজ চলবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.